হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আসলে ঘরে বসে মোবাইল দিয়ে আপনি কিভাবে auto migration off করবেন। তো খুব সুন্দর এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তার জন্য আপনারা সবার প্রথমে চলে যাবেন বিটিইবির ওয়েবসাইটে। সেখান থেকে এই যে রেজাল্ট বাটন আছে, আপনারা রেজাল্ট বাটনে ক্লিক করবেন। তো রেজাল্ট বাটনে ক্লিক করার পরে আপনার যে রোল নাম্বার আছে সেটি দিবেন। তো রোল নাম্বার আমার আগেই যেগুলো সিলেক্ট করা ছিল আমি সেই রোলটা বসানোর চেষ্টা করছি। তো এখানে রোল নাম্বার বসানো হয়ে গেলে দেন আপনারা বোর্ড সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যে বোর্ড থেকে পাশ করছেন তো সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। তো এখানে যেমন হচ্ছে আপনার টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করা, তো সেটা দিয়েছি। এরপরে হচ্ছে কি সিকিউরিটি কোড, যেটা আপনি আবেদন করার সময় পেয়েছিলেন সেটা আমরা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমাদের এখন কাজ হবে, প্রথমে আমরা রেজাল্টটা দেখে নিব যে আমাদের রেজাল্টটা কি আসছে। তো আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। খুব সতর্কতার সাথে এই কাজগুলো করতে হবে, তার কারণ এখানে যদি আপনি একটা মাত্র ভুল করেন, একটা মাত্র ভুলের জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হতে পারে। তার কারণ এই জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। সুতরাং বাসায় বসে নিজের মোবাইল দিয়ে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে এই কাজটি করবেন। তো আমরা এখানে ভিউ রেজাল্টে গিয়ে প্রথম কাজ হবে আমরা আমাদের আগের যে তথ্যগুলো ইনপুট করেছিলাম সেই তথ্যগুলো আসলে ঠিক আছে কি না সেই জিনিসগুলো একটু চেক করে নিব। চেক করে নেওয়ার পরে আমাদের যেটাই চান্স হয়েছে আমরা সেটাই যাব। তারপরে আমরা এখানে এই যে এ প্রোগ্রাম মানে সিলেক্ট এ প্রোগ্রামে ক্লিক করব। করার পরে আমাদের যে চয়েস লিস্টটা আছে সেটা খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তার কারণ হচ্ছে দেখেন এখানে আমাদের চান্স হয়েছে 1 নম্বর চয়েসে চান্স হয়ে গেছে। তো এখানে দেখেন, তো যদি আমার এখানে 3 নম্বর চয়েসে চান্স হতো, মর্নিং শিফট অর্থাৎ যশোর পলিটেকনিকে যদি 3 নম্বর চয়েসে চান্স হতো, তাহলে আমার এখানে অটো মাইগ্রেশন অন অথবা অফ করার প্রয়োজনীয়তা ছিল। কিন্তু যেহেতু আমার এখানে 1 নম্বর চয়েসে চান্স হয়ে গেছে, সেহেতু এই ক্ষেত্রে আর আমার অটো মাইগ্রেশন অফ করি বা অন করি যেটাই করি না কেন আমার চয়েস লিস্টের কিন্তু কোনো পরিবর্তন আসবে না। তার কারণ হচ্ছে আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে অটো মাইগ্রেশনটা আসলে ঊর্ধ্বমুখী, অর্থাৎ কেউ যদি দেখা যাচ্ছে আমার এখানে 5 নম্বর চয়েসে চান্স পাই, তার চান্সটা সে ভর্তি নিশ্চয়ন করার পরে যদি অটো মাইগ্রেশন অন করা থাকে তাহলে তার চান্সটা কি হতে পারে, আপনার 4, 3 এইভাবে বিভিন্নভাবে উপরে উঠে যেতে পারে। এই যে অটো মাইগ্রেশন স্ট্যাটাস, এটা খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল করতে হবে। ওখানে কিন্তু একটা ওয়ার্নিং লিখে দেওয়া আছে যে আপনি যদি এটা একবার অফ করে দেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে এই অটো মাইগ্রেশনটা আর অন করতে পারবেন না। তো এখানে দেখেন আমরা দেখে নিচ্ছি যে এর 1 নম্বর চয়েসের চান্স হয়েছে, যেহেতু এর 1 নম্বর চয়েসের চান্স হয়েছে সেহেতু এর ক্ষেত্রে যদি আমি অফ করি অথবা অন করি কোনো মানে ব্যাপার আসবে না। তার কারণটা কি, এইটা সবসময় ঊর্ধ্বমুখী, মানে নিচের দিকে কখনোই আসবে না। তো সবাই খুব ভালো করে গুরুত্ব সহকারে এই জিনিসটা চেক করে নেবেন, কারণ আপনার একটি ভুল আপনার সারা জীবনের কান্না হয়ে যেতে পারে, মাত্র একটি ভুলই যথেষ্ট। তার কারণ দেখা যাচ্ছে আপনার পছন্দের সাবজেক্ট সিভিল টেকনোলজি, আপনার পছন্দের সাবজেক্ট সিভিল টেকনোলজি এবং 3 নম্বর চয়েসে সিভিল টেকনোলজি যেটা আছে, আপনার চান্স হলো 5 নম্বর চয়েসে অর্থাৎ ইলেকট্রিক্যাল টেকনোলজিতে। আপনি যদি অটো মাইগ্রেশন এই ক্ষেত্রে অফ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর সামনের দিকে যাওয়ার সুযোগ নেই। কিন্তু যদি আপনি অটো মাইগ্রেশনটা অন রাখেন সেক্ষেত্রে আপনার চান্সটা কিন্তু হচ্ছে 4 3 2 1 এইভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারে। সুতরাং ভালোই বুঝতে পারছেন যে জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আপনাদের জন্য। এছাড়াও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের সকল ভিডিওগুলো পরপর পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মনের যত প্রশ্ন সবগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, চলে আসি এই যে জিনিসগুলো, আশা করা যায় এই জিনিসগুলো নিয়ে আপনাদের আর কোনো ডাউট নেই। তাও আমি আরও একবার রিপিট করে দিচ্ছি আপনাদের, যদি আপনার 1 নম্বর চয়েস কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে চান্স হয় তাহলে আপনি auto migration off করেন বা অন করেন, আপনার কোনো অসুবিধা নেই। আর যদি আপনার দেখা যাচ্ছে চয়েস ছিল 3 নম্বর, বাট মানে 3 2 এভাবেই তো চয়েস, আসলে চয়েস যার মানে অধিক যে জায়গায় পড়ার ইচ্ছা থাকে সে সবার প্রথমে সেই জায়গায় চয়েস দেয়। দেখা যাচ্ছে আপনার 5 নম্বরে চান্স হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি 5 নম্বরটা যদি অটো মাইগ্রেশন যদি অফ করে দেন আপনার এই চয়েসটা কিন্তু আর উপরের দিকে যাবে না, অর্থাৎ পরপর নিচের দিকে আসবে। তো সুতরাং এভাবে ভালো মতো একটু বুঝে নেবেন প্রথমে, বুঝে নেওয়ার পরে আপনারা এখানে এই যে রেজাল্টে চলে আসবেন, ভিউ রেজাল্ট। ভিউ রেজাল্টে এখানে আসার পরে দেখেন এখানে আরও কিছু বিষয় আছে যে আসলে আপনি কোনো কোটায় চান্স পেয়েছেন কি না বা অন্য কোনো বিষয় আছে কিনা। যেরকম এখানে দেখেন কোটার ক্ষেত্রে FEQ এটা তো মানে কি এ হচ্ছে ফ্রিডম ফাইটারের যে কোটা আছে, তো সরি ফিমেল এডুকেশন যে কোটা আছে। তো এখানে দেখেন অটো মাইগ্রেশনটা স্ট্যাটাসটা আমরা ইএস এর জায়গায় নো করে দিচ্ছি, এটা কিন্তু ডিফল্ট হিসেবে আপনার ইয়েস থাকবে অলওয়েজ টাইম। তো আমি ডিফল্ট হিসেবে কি করেছি, ইয়েস এর জায়গায় নো করে দিয়েছি। এবার এটা যদি আমি সাবমিট করে দিই তাহলে কিন্তু আমার আর কোনো সুযোগ নেই পরবর্তীতে সেটা অন করার। এটা ওয়ান টাইম ইউজ, সুতরাং সবাই খুব ধৈর্য সহকারে এবং কি বলবো যে বুঝে শুনে আপনার সিনিয়রদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা এই জায়গাটা অন অথবা অফ করবেন। তো আশা করি এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বুঝতে আর কোনো অসুবিধা নেই। তো তারপরে আপনারা যদি চান যে আপনার কোন কোটায় চান্স হলো, সেই কোটাগুলো এখান থেকে দেখে নিতে পারেন। যেরকম এখান থেকে কোটা FEQ, FEQ এর অর্থ হচ্ছে ফিমেল এডুকেশন কোটা, এবং এই যে কোন কোটার অর্থ কি এটা নিয়ে কিন্তু আমরা বিগত অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমার দুই ধরনের ইয়ে আছে, একটা হচ্ছে মোটিভেশন প্লে লিস্ট আছে। মোটিভেশন প্লে লিস্টে এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা মোটিভেশন প্লে লিস্টে গেলে একটু সার্চ করলে সবগুলো ভিডিও, আপনার মনে যত প্রশ্ন আছে সবগুলো ভিডিও কিন্তু দেখতে পাবেন। আর অথবা পলিটেকনিক ভর্তি হতো 2024-25-এ গেলেও সেখানে কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন আশা করা যায়। তো এখন বিষয় হচ্ছে যে আমরা যদি এইটা অন বা অফ না করি সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে কিনা, বা আমি পরবর্তীতে অন্য কোনো কলেজে ট্রান্সফার হতে পারবো কিনা, এই সমস্ত বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সে সমস্ত। এখন আপনাদের আর কোনো কোটার বিষয়ে যদি জানার থাকে বা মনে করেন যে এখনও পর্যন্ত কোনো বিষয় আপনাদের জানতে বাকি রয়েছে, আপনারা সেই বিষয়গুলো আসলেই জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য, যেন আপনাদের খুব সহজ এবং সুন্দরভাবে সকল বিষয় সম্পর্কে ধারণা হয়ে যায়। এবং আমাদের ভিজিটটি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু।